এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো 22শে জুনের daily combo 5 million coin free coin যেটা, সেটা টাস্ক আজকে কী কী দিচ্ছে, সেটা কীভাবে কালেক্ট করবা। শুরুতে চলে যাবো মাইন যে অপশন আছে মাইন, এই মাইন অপশনে চলে যাবা। এই মাইন অপশনে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ ডেলি কম্বোর যে 5 মিলিয়ন ফ্রির যে টাস্কটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা কমপ্লিট করলে তোমরা পেয়ে যাবো 5 মিলিয়ন কয়েন ফ্রি। সেটা কি কি আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমে যে দেখতে পাচ্ছ স্টেকিং যে অপশনটা দেখতে পাচ্ছ এইটা একটা, এই একটা ওপেন করে নিলাম। আর সেকেন্ড চলে যাবো হচ্ছে লিগাল যে অপশনটা দেখতে পাচ্ছ এটাতে চলে আসবা। আসার পর নিচে চলে আসবা, আসার পর দেখতেছো বাংলাদেশ, যে দেখতেছো না বাংলাদেশ, এই বাংলাদেশের ফ্ল্যাগ এইটা নিতে হবে। হয়ে গেল দুইটা। আরেকটা যেটা আছে 3 নম্বর অপশনটা, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। স্পেশালে যাবা, স্পেশালে চলে আসবা। স্পেশালে চলে আসে তোমরা দেখতে পাচ্ছ এই যে ইউটিউব গোল্ড বাটন যে অপশনটা দেখতে পাচ্ছ, এই তিনটা নিলেই তোমরা পেয়ে যাও ফ্রি 5 মিলিয়ন কয়েন। দেখো এই যে তিনটা নিয়ে নিলাম। আর যারা এই যে ইউটিউব হচ্ছে ইউটিউব গোল্ড বাটন এটা খুঁজে পাবা না, ইউটিউব গোল্ড বাটন যেরকম আমি এখানে আসে দেখো মাই কার্ড, আমি আবার বলতেছি মাই কার্ডে দেখতেছি, যারা খুঁজে পাবো না তারা নিউ কার্ড এই অপশনে গিয়ে দেখবা, যারা এটা খুঁজে পাবো না তারা নিউ কার্ড অপশনে দেখবা। অনেকে নিউ কার্ডে থাকে, আমারটা মাই কার্ডে আছে, আমি নিয়ে রাখছি আগে থেকে, এই জন্য মাই কার্ডে। আর তোমরা যে কয়েনগুলো পাবা, কয়েনগুলো ইনভেস্ট করে প্রফিট পার আওয়ার বাড়ায় নাও। অলরেডি কিন্তু হামস্টার লিস্টেড হয়ে গেছে, তোমরা কিন্তু এখান থেকে 100 100 100% কনফার্ম পেমেন্ট পাবা। তাই মানে ধুমায় কাজ করতে থাকো। এখানে যে কয়েনগুলো থাকে এগুলাতে জাস্ট তোমার যে কোনো খুশি যেটাতে মন চায় একটু দেখে শুনে হিসাব করে এখানে ইনভেস্ট করবা। আর এই প্রফিট পার আওয়ার বাড়াবা তোমরা, প্রফিট পার আওয়ারটা তোমরা কিন্তু অবশ্যই বাড়ায় নেবা, এটাই আপডেট। তো অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন হবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এই ভিডিও এ পর্যন্তই। তো অবশ্যই অবশ্যই তোমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।